হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকে সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম বড়মার দেখবার বা পুজো দেওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ,
আর এটা আমার বাড়ির খুব সামনে, দেখছি বাগানটা
এই তো কপি
কপি হয়নি এখনো,
খোলা রয়েছে, তাই একটুখানি ঘুরে নিলাম।
সবে বসিয়েছে।
সকাল দেখো অনেক বড় বড় গোলাপ ফুল ফুটেছে।
চলো। ও আমি আবার কোথায় যাই?
একদমই এই বাড়ির মানে সামনেই একদম যাবো।
ভিডিও করে নিচ্ছি, আমাদের চওড়াই বসবো আমরা। কি করবো?
এখানে দেখো অনেক কিছু চাষও হয়েছে।
ওখানে গিয়ে এখানে বসো, তোমরা
যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
কেটে গেল, এখানেই ধরে যাবে না।
আশা করি সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এটা আমার ছোটো ভাই আর একটা যা আর মেয়ে থাকে আমাদের পাশের বাড়ি।
কি সবাই চেনে। বাঘ ফেরি, এই বাঘের লেজ ভাঙা। ইয়েতে যা জানো মা, গরিফা। গরিফা।
হ্যাঁ, ট্রেনে
এখান
ওদের সাথে আমরা
উঠে
দিয়ে গরিফা যায়।
সবাই মিলে যাচ্ছি।
ট্রেনে না, লঞ্চে করে। লঞ্চে করে গরিফা যায়।
আর ওরাও আজকে কালকেই বলেছিল যে আমরাও যাবো।
আমার তিন চারটে বন্ধুরা যায়।
আমি তাহলে তোরা যখন যাবি আমরাও যাবো, তাহলে একসঙ্গেই বেরোবো।
আমার বাবা ভালোই হয়েছে এরকম সিট, বাবা হয়ে রয়েছে, আমাদের কিরকম উঠেছে।
আর দেখো এদিকে লঞ্চে উঠে পড়েছি।
দাঁড়া দাঁড়া,
আর সকাল সকাল জানো তো খুবই ভালো লাগছিল, এত সকালে আসাও হয় না, আর দেখতে এগুলো খুব অপূর্বই লাগছিল।
কি
দেখো গঙ্গাটা কি সুন্দর লাগছে দেখতে।
যদি
আর এই বড়মার মন্দির। আর দেখো আমি এদিকে একটা ডালা কিনে নিলাম।
এই যে তলায় রাখে
আর ওই দিদিভাইকে ডালা আমাদের থেকে বাড়ি থেকে কিনে দিয়ে এসেছিলাম।
এই সাদা এগুলো নতুন করেছে মনে হচ্ছে, এই সাদা
কোনগুলো? ওইটা
উনিও সেটা
থামগুলো।
বক্স দেখ, ওইটা পুরো বক্স।
নিয়ে বাড়িতে স্নান করলো, আমিও এখানে এসে ডালা কিনলাম।
এই
আর এদিকে দেখো বড়মার মন্দিরে একদম ফটো তুলতে দিচ্ছিল না, তার জন্য একটু
কি
আর এই যে দেখতে পাচ্ছ
বাবা দেখতেই পাচ্ছি না, ওরা তো অনেক ইয়েতে।
আর সেখানে
হ্যাঁ, পুজো দেবে তো।
দেখো মন্দিরে মন্দিরের ভেতরে আমি একটুখানি প্রার্থনা করে মন্দিরের ভেতরটা।
বড় মা
আর মন্দিরের পুজো বছর মানেই আসে, আর আমি আসি, অনেক দিন বা এখন আসি, বড়মার মন্দিরে আসাও হয়।
দাঁড়া না, কাছে যাবো তো আমরা। পুজো নেবে না? কে উঠে দিচ্ছে রে?
আর খুব ভালো লাগে বড়মার মন্দিরে।
প্রণামীটা কোথায় রেখে? প্রণামীটা সামনে নিয়ে নেবে।
অল্প অল্প করে মানুষ নিয়ে নাম জপ নিয়েই পুজো দিচ্ছিল।
বাবা বড় মা
আর এই যে আমি এদিকে মানত করবার টাকা বেঁধে রেখে দিলাম। খুব সুন্দরভাবে বড়মার আর অনেক মন্দিরে না বলবো যে ঢুকতেই বের করে দিত, কিন্তু বড়মার মন্দিরে দেখলাম যতই মানুষ হোক না কেন নাম জপতো, ঘুরেই সবাইকে ডালাটা নিল পুজো করবার।
একটা বাতাসা কোথায় দেখো
তারপরে ভিড়ের কথা আর কি বলবো, সেই একটা লাইন তো গেছেই, তার কি একটা লাইন মধ্যে ঢুকে গেছে। আমি ভাবছি এই মনে হয় লাইন শেষ, এই লাইন শেষ বলতে বলতে সেই কতদূরে চলে গেছে। তারপরে এখানে লাইন দিয়েছে। আর যদিও বা লাইন দিলে লাইনের ভিতরে অনেকটা দেখলাম তো দেখেছি সবার মতনই। আগে এরকম ভিড় করতো না, এই কয়েক বছর ধরে মার মূর্তি নতুন আনা হয়েছে, আর কত দিন পরে মাকে দর্শন করবার জন্য মানুষ মানুষ এখানে আসে।
ও চল বাড়ি চল, বাড়ি চল, একবার ভাত খাবো গিয়ে। জেঠিমা বলছে চল বাড়িতে গিয়ে ভাত খাবে, চল আর খেতে হবে না।
আর সব থেকে বড় কথা মাকে না 7 দিন মা
ওই দেখো লুচি খাবি?
আমি তুল খুঁজবি হয় না।
খালি হাতে ফেরায় না, এরকম বড় মা।
তাহলে চল বাড়ি থেকে ভাত খাবো, তোর আবার পরোটা ফরোটা না খেয়ে
মাকে খুবই ভালো ফেরায়, অবশ্যই এখানে তোমরা যাবে।
খাবি?
এই দেখো একদিকে লাইন চলে গেছে, চলে গেছে একটা গেঞ্জির মধ্যে, আর গেঞ্জির মধ্যে তো যাচ্ছে তো যাচ্ছে, সেখানে গিয়ে ও পেছনে গিয়ে লাইন দিয়েছে জানো, তারপরে কিন্তু লাইনটা খুব তাড়াতাড়ি চলে গেছে।
হ্যাঁ যা, এ ভগবান, খাবি? অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ দেখো পুজোতে এসে ফেরার পথে এবার বাড়িতে চলে যাব, পুজো দেওয়া হয়ে গেছে।
দাঁড়া, যাস না ওদিকটায়, না গেলে আসবো না।
আর অনেক আমি আমার ছবি ছিল বলে আর আমি একটা বড় মার ছবি নিলাম না, যেহেতু অলরেডি আমার বাড়িতে রয়েছে।
হ্যাঁ।
আর এই দেখো আমরা এখন বাড়ি যাব।
এই মায়াপুর দিয়ে আসছি 8:30।
পার হয়ে মায়াপুর।